আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে computer বিষয়ে। তো আমরা যেহেতু computer বিষয়ে ক্লাস নিব, সেক্ষেত্রে প্রথমে কম্পিউটারের সাধারণ পরিচিতি জানা সবার জরুরি। তো কম্পিউটারের আমরা যে বাহ্যিক যে দিকগুলো দেখি সেখানে কি কি থাকে, কোন জিনিসগুলো নিয়ে হচ্ছে আপনার কম্পিউটারটা গঠিত হয়। কম্পিউটার তো আসলে শুধু একক কোনো জিনিস না, এটা হচ্ছে বিভিন্ন পার্টসের সমন্বয়ে গঠিত একটা ডিভাইস। তো computer থাকে, এটা হচ্ছে মনিটর, ঠিক আছে, যেটাতে আমরা computer কি কাজ করতেছি সেটা শো করবে। তো সেকেন্ড হচ্ছে একটা মাউস, এটা দিয়ে আমরা কম্পিউটারের বিভিন্ন যে কার্সর আছে কার্সরটা আমরা ইচ্ছা নিজের প্রয়োজন মতো মুভ করতে পারি বা বিভিন্ন কমান্ড দিতে পারি। মাউসের মধ্যে তিনটা বাটন আছে, এটা হচ্ছে লেফট বাটন, এটা রাইট বাটন, এটা হচ্ছে স্ক্রল বাটন। তারপরে এটা হচ্ছে আপনার কিবোর্ড, বিভিন্ন কমান্ড আমরা এই কিবোর্ড দিয়ে দিয়ে থাকি। তারপরে হচ্ছে আপনার এটা হচ্ছে পিসি বা সিপিইউ যেটাকে বলে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ইউনিট বলার কারণ হচ্ছে এটা তো আমরা শুধুমাত্র একটা বক্স দেখতে পাচ্ছি, আর ভিতরে যে বিভিন্ন পার্টস গুলো, এটা ফ্রন্ট সাইডে কি কি আছে আমরা দেখি। হচ্ছে পাওয়ার বাটন, এটা হচ্ছে ইউএসবি পোর্ট, এটা হচ্ছে স্পিকারের জন্য, এটা মাইক্রোফোনের জন্য মাইক্রোফোন পোর্ট, এটা হচ্ছে ইউএসবি পোর্ট, এখানে হচ্ছে আপনার সিগন্যাল লাইট, এখানে ছোট একটা বাটন আছে এটাকে বলে স্টার্ট বাটন। এরপরে হচ্ছে আপনার সিডি রম বা সিডি ড্রাইভ যেটা বলে, তো অন অফ অন করার জন্য আছে একটা সুইচ। তো এটা আপনার সামনে বিভিন্ন কেসিং বিভিন্ন ধরনের আরো সিস্টেম থাকতে পারে। তারপরে এটার ব্যাক পার্টটা আপনাদেরকে একটু দেখাই।
ব্যাক পার্টে কি কি থাকে এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই ইউনিটের যে কুলিং ফ্যান, ভিতরে পাওয়ার সাপ্লাই ইউনিট আছে। এটা হচ্ছে আপনার পাওয়ার কেবল লাগানোর যে পোর্ট, হ্যাঁ, এটা হচ্ছে মেল পোর্ট। তারপর হচ্ছে আপনার এগুলো বর্তমানে ইউজ করা হয় না, চলে মাউস এবং কিবোর্ডের পোর্ট পূর্বে ব্যবহার করা হতো। তারপর ইউএসবি পোর্ট আছে চারটা। তারপরে হচ্ছে বিজিএ কেবল লাগানোর জন্য একটা পোর্ট। তারপরে আপনার এটা হচ্ছে মনিটরের সাথে কানেক্ট করার জন্য একটা পোর্ট। তারপরে হচ্ছে আপনার দুটো ইউএসবি পোর্ট, একটা হচ্ছে ইথারনেট কেবলের জন্য পোর্ট, ইথারনেট পোর্ট। তারপরে হচ্ছে মাইক্রোফোন এবং ইন আউট এবং স্পিকারের জন্য। এটা হচ্ছে আপনার জাস্ট computer বা বাইরের যে অংশ এগুলো আমরা দেখলাম। তো যেহেতু computer বিষয়ে আমরা ক্লাস নেব, সেক্ষেত্রে অবশ্যই আপনার computer বিষয়ে কি কি ধরনের আইটেম থাকে computer এ আমরা ব্যবহার করি, এটার বাহ্যিক দিকটা আপনার জানা প্রয়োজন, তাই ভিডিওটা তৈরি করেছি। আমরা ইনশাল্লাহ বেসিক লেভেল থেকে শুরু করব, একদম শূন্য থেকে, যেখান থেকে একটা স্টুডেন্ট কম্পিউটারের প্রশিক্ষণ শুরুর পূর্বে যে computer সম্বন্ধে যার কোনো ধারণা নেই সে যেভাবে শুরু করে, হ্যাঁ, ঠিক সেম ওয়েতে আমরা শুরু করব। একদম শূন্য থেকে শুরু করে বেসিক এবং অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা ক্লাস নিব। আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওগুলো দেখেই যা শিখতে পারবেন, আপনি একটা কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে যা শিখবেন আশা করি কোনো অংশে এখানে কম শিখবেন না। আপনি চাইলে এই ভিডিওগুলো দেখে আপনি নিজে নিজে computer বিষয়ে এক্সপার্ট হয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা শুরু থেকে এটা শুরু করব, শূন্য থেকে।
তো আজকে শুধুমাত্র আপনার একটা বেসিক আইডিয়া দিলাম আর কি কম্পিউটারে, যে আমরা বাইরে যে অংশগুলো আমরা চোখে দেখতে পাই ভিজুয়াল, সেই অংশগুলো নিয়ে আজকে কথা বললাম বা আলোচনা করলাম। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা সিপিইউর ভিতরে কি কি আইটেম আছে আমরা একটা বক্স খুলে ওটার ভিতরে যে পার্টসগুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। আর আশা করি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমরা আপনাদেরকে শূন্য থেকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।